আল্লাহর নবী রওনা হয়ে গেলেন, ফিরে আবার রওনা হয়ে গেল। এদিকে হযরত আব্দুল্লাহ বাড়িতে ঘরের ভেতরে একটা গুহা, ওই গুহাটার ভেতরে হযরত আব্দুল্লাহ বসে রয়েছে, উলঙ্গ, কাপড় নাই, একটি মাত্র কাপড়। স্বামী আর স্ত্রী দুইজনে মিলে মিলে ব্যবহার করে। এমন অবস্থায় বিশ্বনবী সালামের জবাব তিনি কিভাবে দেবে? জবাব দিতে পারে নাই। স্ত্রী গর্তের কিনারা থেকে ডাক মারলেন, স্বামী হে, আমাদের কিসমত কত মন্দ গো, রাহমাতুল্লিল আলামিন ঘরের দরওয়াজায় আসলো, রিসিভ করতে পারলাম না। ওগো স্বামী, আপনি উপরে উঠেন, কাপড়টা পরেন, আমি গর্তের ভেতরে ঢুকে বসি, আপনি দৌড়ায় যান, রাহমাতুল্লিল আলামিন আবার কষ্ট পান, দৌড়ায় যান। আল্লাহ রসুল কেন এসেছিল কারণটা গিয়া জিজ্ঞাসা করেন। হযরত আব্দুল্লাহ কাপড়টা পরে পেছন দিক থেকে পাগলের মতো দৌড়াইতে শুরু করেছে, দৌড়াইতে আছে, পেছন দিকে জুড়ে ডাক দিতে পারতেছে না। কেমনে ডাক দিবে গো, উনি তো দুনিয়ার কোন সাধারণ লোক না যে পেছন দিক থেকে ডাক দিয়ে দাঁড় করাইয়া ফেলবে। যার সামনে জুড়ে শব্দ করা আল্লাহ নিষেধ করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, সাবধান নয় আমার বন্ধুর সাহাবীরা, আমার বন্ধুর আওয়াজের উপর দিয়ে, আমার বন্ধুর শব্দের উপর দিয়ে তোমাদের শব্দ যেন উঁচা হয়ে যায় না। আয়াত নাযিল হলে পরে খলিফাতুল মুসলিমিন উমরের মতো ব্যক্তিটা এত আস্তে আস্তে কথা বলতেন, এত আস্তে কথা বলতেন যে ওনার কথাগুলি শুনতে হলে একদম কাছে গিয়ে বসে বসে শুনতে হইত। ওনারা নবী আরবিকে এত মানতেন, আল্লাহর হুকুমগুলিকে এত গুরুত্ব দিতেন। উনি তো দুনিয়ার সাধারণ মানুষ না, ডাক দিয়ে মারবে। আব্দুল্লাহ ডাক দিতে পারে না, তবে হাত পেছন থেকে একটা কৌশল করলেন, পা গুলো জমিনের উপরে বড় বড় করে মারতেছে।
পা, পায়ের আওয়াজ, আমার এই পায়ের আওয়াজটা শুনেনি রসুল পেছন দিকে তাকা, একটু নি দাঁড়া, ডাক তো দিতে পারতেছি না। সুবহানাল্লাহ বলি ভাই। হযরত আব্দুল্লাহর পায়ের আওয়াজ রাহমাতুল লিল আলামিনের কানে পৌঁছে গেছে। বিশ্বনবী কার মনে তাকায় দেখে গো আব্দুল্লাহ পাগলের মতো দৌড়ে আসতেছে। আব্দুল্লাহ কাছে এসে বিশ্ব নবীর সালামের জবাব দিলেন। নবী আরবি ডাক দিলেন, আব্দুল্লাহ রে, সালাম দিলাম কখন আর তুমি জবাব দিলে কখন? হুজুর, আমি গরিব, অর্থ নাই, সম্পদ নাই গো নবী, একটি মাত্র কাপড় আমার, ওই কাপড়টা আমি পরি, আবার মাঝে মধ্যে আমার স্ত্রী পরে। ঘরের ভেতরে গর্ত বানিয়ে নিয়েছি, নামাজের সময় হলে মসজিদে নববীর ইকামতের ধ্বনি কানে পৌঁছে গেলে কাপড়টা পরি বিবির গর্তের ভেতরে বসাই, আমি দৌড়ায় এসে নামাজের শরীক হই, নামাজ শেষ করে আবার দৌড়ায় বাড়িতে চলে যাই। স্ত্রীকে কাপড়টা পরতে দিই। বিশ্বনবী যাতে চোখ মোবারক থেকে পানি পড়তেছে, গাল ভিজে, দাড়ি মোবারক ভিজে, পানির ফোঁটাগুলি পড়তেছে। আমার নবীও তো এমন ধনী ছিলেন না, আসো আমি তোমার একটা কাপড় কিনা দিই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল কাঁদতেছে আর বলতেছে, আ আব্দুল্লাহ রে, আমি দেখবো তোর ঘরের গর্তটা শরীয়ত সম্মত হয়েছে কিনা। নবী আরবি ঘরের ভেতরে ঢুকলেন, গর্তের ভেতরে তাকালেন। আল্লাহু আকবার, গর্তের ভেতরে তাকায়া দেখে গো গর্তটা এত গভীর, এই গর্তের ভেতরে মানুষ আছে কি নাই, পুরুষ না নারী, এটা অনুভব করার কোন সুবিধা নাই। রাসূল বলেন শরীয়ত সম্মত গর্ত। হুজুর আসুন না একটু এগিয়ে দিই আপনাকে। যেই পথে এসেছিলেন পথটা ছেড়ে আরেকটা পথে নিয়ে গেলেন, যেই রাস্তার মধ্যে একটু সমস্যাও আছে ওই রাস্তাটা দিয়ে নিয়ে গেলেন। আল্লাহ রসুলকে আমি আমার আরেকটু করুণ অবস্থা দেখাইয়া দিলাম, একটা করুণ দৃশ্য দেখাইলাম, আমার আরেকটা দৃশ্য নবী আরবিকে আমি দেখাইয়া দিলাম, আমি যে কোন অবস্থায় আছি।
হযরত আব্দুল্লাহ বিশ্বনবীর নিয়ে গেলেন অন্য একটা রাস্তায়। একটা খেজুরের বাগানের কাছে গিয়া তাকায় দেখে গো, মাসুম দুইটা বাচ্চা, মাসুম দুইটা বাচ্চাকে জিঞ্জির দিয়া গাছের গোড়াতে বেঁধে রেখেছে। বিশ্বনবী তাকায়েন বাচ্চাগুলোর দিকে, বাচ্চাগুলো বিশ্ব নবীরে দেখে কান্দের, বলে ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমাদের একটু বাঁচান না হুজুর, আমাদের কিন্তু বাঁচান না। আপনার সঙ্গে যিনি আছে গো উনি হলেন আমরা দুইজনের আব্বা। হুজুর আব্বাকে বলেন না আমাদেরকে একটু বাঁচায়া নিতে, এখান থেকে শোনায়া নিতে। মায়ার নবী ডাক দিলেন, আব্দুল্লাহ, এই মাসুম দুইটা বাচ্চা এমন কি অপরাধ করেছে রে, সেই অপরাধের কারণে বাচ্চাগুলির গাছের গোড়ায় জিঞ্জির দিয়া বেঁধে রাখতে হবে। আব্দুল্লাহ কান্দে, চোখের পানি ছাড়ে, আমি বাইদা রাখি নাই, এই গাছটা একজন ইহুদির গাছ, ওই গাছটা থেকে মাঝে মধ্যে দুই একটা খুরমাঝে পড়ে আমার বাচ্চাগুলি আমি খাবার খাওয়াইতে পারি না, ক্ষুধার যন্ত্রণার কারণে ওই খুরমাগুলি উঠাইয়া উঠাইয়া আমার বাচ্চাগুলি খা, এই অপরাধের কারণে আমার বাচ্চাগুলির এই ইহুদি গাছের সাথে জিঞ্জির দিয়া বেঁধে রেখে দিয়েছে। মায়ের নবী চোখের পানি থামায়া রাখতে পারলেন না, চল আমার সাথে চল রে আব্দুল্লাহ চল। রসুল কাঁদতে কাঁদতে মসজিদে নববীতে ঢুকলেন। সাহাবীরা প্রশ্ন করে, নবী গো কেন আপনি কাঁদেন, কে আপনাকে কষ্ট দিয়েছে? কথা বলেন না রসুল। হুজুর জানতে চাই কঠিন কথা কে কেউ আপনাকে বলেছে? না। হুজুর কেউ কে আপনাকে কোন রকমের আঘাত দিয়েছে? না। তাহলে কেন কান্দেন গো নবী? বলবো না, আমি অপেক্ষায় আছি, গনি আমার উসমান গনি কোন সময় মসজিদে নববীর গেট দিয়ে ঢুকবে? ধনী সাহাবী সাহাবী ছিলেন, ধনী সাহাবী ছিলেন হযরত উসমান গনি। মহাব্বতে বলুন রাদিয়াল্লাহু তাআলা। আমি অপেক্ষা করতেছি। হঠাৎ করে মায়ার নবী তাকায়া দেখে গো হযরত উসমান গনি মসজিদে নববীর গেট দিয়ে ঢুকতেছে। আল্লাহ রাসূলের চোখ মোবারকে পানি দেখা সাহাবী পাগলের মতো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। ওরা তো নিজের প্রাণের চাইতেও বিশ্ব নবীকে বেশি ভালোবাসে। কথা ঠিক না বেটি? আমরা তো ভালোবাসি জবানে জবানে, আমল তো নাই আমাদের। হযরত উসমান গনি নবীজির চোখের পানি দেখে নিজের সামলাইতে পারলেন না। কান্দার বলে, নবী গো, বলে দিন না কে আপনাকে কষ্ট দিয়েছে? নবী আরবি কান্দার বলে, উসমান গনি রে, পারবিনি আমার এই কান্না জড়িত চেহারার মধ্যে একটা হাসি ফুটাইয়া দিতে পারবেনি? হুজুর বলুন না, কি করলে আপনার মনটা খুশি হবে? উসমান গনি রে, এই যে আমার আব্দুল্লাহ দুইটা ছেলে রে ইহুদি গাছের গোড়ায় বাইদা রাখছে, তুই পারবি নি রে ওই গাছটা কিনে দুইটা বাচ্চার মুখে হাসি ফুটাইতে আর আমি নবীর মুখে হাসি ফুটাইতে। ওসমান গনি সালাম দিয়ে বিদায় নিলেন, দৌড় দিলেন ইহুদির বাড়িতে। তোমার গাছটা আমি কিনবো, কত টাকা বলো? ইহুদির টানছে, মনে মনে ভাবতেছে এখন যা নিতে পারি। বলে দিলেন, আমার এই একটা গাছ যদি নিতে হয়, ওই যে সামনে তোমার একশোটা বাগানের একটা ঘা বাগান, একশোটা গাছের একটা বাগান, ওই একশোটা গাছের বাগানটাকে আমাকে দিয়ে দিতে হবে। যদি পারো এই একটা গাছ আমি তোমারে দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? ওসমান গনি বলে, ইহুদি রে, জানোস না মায়ার নবীরে কত ভালোবাসি রে, মায়ার নবীর চোখে পানি দেখেছি, আমার একশোটা গাছ কেন রে? আজকে যদি আমার পুরো সম্পত্তি তুই দাবি করে নিতে রে, বিশ্ব নবীর মুখে হাসি ফোটানোর জন্য আমার সব সম্পত্তি দিয়ে হলেও তোর এই গাছটাকে আমি কিনে নিতাম। আল্লাহু আকবার বলেন, চিৎকার দেন। আমি কিনে নিতাম, তবু আমি বিশ্বনবীর জবান মুবারকে হাসি ফুটাইয়া দিতাম। বক্তৃতা দিও না, গাছ দেও, আমার গাছ নেও। কীভাবে লিখে নিবে নে, তুই কিভাবে লিখে নিবে নে? দুইটা বাচ্চার নামে গাছটা উঠাইয়া বাচ্চা দুইটাকে ছোটাইয়া বিশ্বনবীর সামনে এনে দিলেন। রসুল একটা মুচকি হাসি দিয়ে দুইটা উড়াতে দুইটা বাচ্চাকে বসায় ওসমান গানিকে বললেন, ওসমান গানি কি দিয়ে একটা গাছ কিনছো, কত টাকা দিয়ে? ওসমান গানি বলেন, নবী গো একশোটা গাছের বিনিময়। নবী গো একশোটা গাছ কেন, একশোটা গাছ কেন? আমার পুরা সম্পত্তি যদি আজকে দাবি করত, আমি পুরা সম্পত্তি দিয়ে হলেও আপনার মুখে আমি হাসি ফুটাই দিতাম। নবী গো এত ভালোবাসি আপনাকে। আল্লাহ রসুল বলেন, আমার মুখে হাসি ফুটালে দুইটা বাচ্চার নামে একটা গাছ কিনে দিলে না রে, আল্লাহর একটা জান্নাত কিনে নিলে। সুবহানাল্লাহ বলেন চিৎকার দিয়ে। এ মুসলমান বন্ধু, আমি আমার আলোচনার মাঝখানে একটা মানুষকে আজকে দেখতে চাই, হযরত উসমান গনির, হযরত উসমান গনির মতো হিম্মত করে দাঁড়িয়ে, আপনি হযরত উসমান গনির মতো হিম্মত করে দাঁড়িয়ে আপনি হাতটা উঠাইয়া বলবেন, নবীর বাগানে মাদ্রাসাটার মধ্যে আমি পঞ্চাশটা হাজার টাকা দিয়ে উসমান গনির সাথে আল্লাহর জান্নাতের সদস্য হিসাবে সদস্য হতে চাই। আল্লাহ তাআলা মঞ্জুর করে নেবেন। হাজারো মানুষের মাঝখানে আমি আপনার জন্য দোয়াটা করে দেব। পঞ্চাশটা হাজার টাকা দেবেন। একটা মানুষ হাতটা তুলে বলুন না দেখি, আমি একটা মানুষকে দেখতে চাই। এরপর আমি ওয়াজটাকে আবার সামনের দিকে নিয়ে যাব। কথা অনেক রয়ে গেছে আমার, সেখানে।